হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সামনে একটা ইনকুবেটার মেশিন দেখতে পাররা, এটা কোয়েল পাখির ক্ষেত্রে এক হাজার ক্যাপাসিটি এবং হাঁস মোরগের ক্ষেত্রে এটা পাঁচশো ক্যাপাসিটির মেশিন। এবং পাশে যে মেশিনটা দেখতে পাররা, এটা কোয়েল পাখির ক্ষেত্রে তিন হাজার ক্যাপাসিটি এবং হাঁস মোরগের ক্ষেত্রে পনেরোশো ক্যাপাসিটির মেশিন। মেশিনটার ভিতরে দৃশ্য আপনারা গত ভিডিওতে হয়তো দেখছেন, না দেখলে দেখিয়ে আইবা। এটারে মূলত একটা সেটার মেশিন বলা হয়। এটাতে ডিম ফুটার তিন দিন আগ পর্যন্ত ডিমটারে অটোমেটিক দুই ঘন্টা পরে পরে ঘুরাইয়া দেওয়া হয়, ডিমটারে টার্ন করা হয় দুই ঘন্টা পরে পরে, এর লাগে এটারে সেটার মেশিন বলা হয়। এবং পাশে যেটা দেখতে পারা মেশিন, এটারে হ্যাচার মেশিন বলা হয়। এখানে বাচ্চাগুলা হ্যাচিং হয় বা ফুটিয়া বার হয়। লাস্টের তিন দিন, ডিম ফুটার তিন দিন আগে ডিমগুলার এইখানে আনিয়ে রাখা হয় এবং এখানে বাচ্চাগুলা ফুটিয়া বার হয় এখানে জুড়ির মধ্যে। তো ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই জানাইবা, আর ভিডিওটা ফেসবুক থেকে দেখিয়া তাহলে পেজটারে ফলো করিয়া রাখবা এবং ইউটিউব থেকে দেখিয়া তাহলে অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাই।